ভাই কি ভাই?
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ রে কি কয় ফ্রিজ বলে
এ ফ্রিজ কি ভাই? এদিকে দেখি গাড়ি, এই পাশে দেখি ফ্রিজ।
আমরা দোকান ফ্রিজে দিয়েছি মনে করেন।
আমার তো মনে হইতেছে এটাই যে ফ্রিজ বিক্রি করা শুরু করলেন নাকি ভাই?
জি না, গাড়ি কিনবো যারা তিনটা কিন্তু পুরস্কার পাইবো।
ঘটনাটা কি? হ্যাঁ তিনটা।
হ্যাঁ, মানে লটারির মাধ্যমে চান্দাইতে কার ভাগ্যে পড়ে জানি না।
আচ্ছা, আহা,
প্রথম পুরস্কার ওয়ালটন একশো উনত্রিশ লিটারের।
কত কত? একশো উনত্রিশ লিটার ফ্রিজ প্রথম পুরস্কার।
হ্যাঁ, প্রথম পুরস্কার। হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার চার্জার ফ্যান, একটা ফ্যানের দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা।
আচ্ছা, চার হাজার ফ্যান দিবেন ফ্রি এই গরমে?
হ্যাঁ হ্যাঁ, তৃতীয় পুরস্কার যারা অন্য গরমকালে দিনেছে, যেমন গোস্ত রাখবো ফ্রিজ, গরমে যখন গাইমা দেবো তখন না, যখন গাইমা দেবো তখন পাইবো ফ্যান, ইয়া বাতাস খানা লাগা।
হ্যাঁ, ব্লেন্ডার ব্লেন্ডার। আচ্ছা,
তৃতীয় পুরস্কার ওই যে মশলা বাটবো গোস্ত ব্লেন্ডার।
ব্লেন্ডার ব্লেন্ডার কি ভাই, ব্লেন্ডারও থাকবে আজকে?
হ্যাঁ জি, মানে ঈদের মানে ঈদের যা কিছু গুছাই না আছে সব একবারে।
বাবারে বাবা। হ্যাঁ, মানে একবার প্যাকেজ, ঈদ প্যাকেজ, ঈদ প্যাকেজ।
হ্যাঁ
যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, গাড়ি নিলে কিন্তু আপনি আপনার ভাগ্য হয়তো বা মিলে যেতে পারে, আপনার ভাগ্যে হয়তো বা মিলে যেতে পারে এই ফ্রিজটা।
হ্যাঁ
ঠিক আছে, যে ভাইরা অটো নিবেন, মানে অটো নিয়ে ব্যবসা করবেন অথবা এক পিস নিবেন, ওই ভাইয়ের ভাগ্য হয়তো বা মিলে যেতে পারে এই শাহ আমানত এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য হয়তো বা এই ফ্রিজটা। এবং চার্জার ব্যান্ড আমরা এই মুহূর্তে দেখাইতে পারতেছি না, এবং সাথে থাকবে কি ব্লেন্ডার।
ঘুরানো আছে, ঘুরানো আছে ব্লেন্ডার।
মানে আপনি প্রথম হচ্ছে গরুর গোস্ত বা মহিষের গোস্ত যেটা কুরবানি দিয়ে আপনি গরুর গোস্ত রাখবেন, এরপর
হ্যাঁ, এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড শুদ্ধ আমরা দিয়ে দিচ্ছি, যা বাংলাদেশ যে কোনো প্রান্তে যায়, যা সার্ভিসিং করতে সহজ হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
ওয়ারেন্টি কার্ড এবং কি আপনার ডিপটা অনেক বড়, মানে অর্ধেক অর্ধেক।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, নর্মাল।
আচ্ছা, আর এটা এবার নর্মাল।
হ্যাঁ, আপনার ফিফটি ফিফটি সিস্টেমে আছে।
আচ্ছা, কি বলেন ভাই?
লোকটা অনেক সুন্দর, এই কালারটা আমার।
হ্যাঁ, এর পছন্দ টাকার ভাই। আচ্ছা, এটা বুঝতেই পারছি আপনি।
আর একটা কথা বলি, বাংলাদেশে কিন্তু অনেক লোকের টিভি দিতে, যেমন আমরা টিভি দিচ্ছি গাড়ির দাম বাড়ায় না, ফ্রিজ দিচ্ছি দাম বাড়ায় না।
না না,
যেমন একতারা দেখেন নয় সিটের গাড়ি এক লাখ সত্তর বেছে, মানে চার ব্যাটারি গাড়ি মিশুকের নয় সিটের গাড়ি এক লাখ সত্তর দিয়ে কয়েকটা বত্রিশ টিভি, একটা টিভির দাম দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো নিজেছে কত?
ও
আমি তো বিশ হাজার টাকা বেশি নিতেছে।
বিশ হাজার।
হ্যাঁ, টিভি দিয়েছে দশ হাজার, আর তার রইলো কত?
আচ্ছা, হ্যাঁ, দশ হাজার টাকা লাভ, মানে ওটা হচ্ছে একটা বোগা।
দশ হাজার টাকা লাভ রইলো। আমরা কিন্তু দাম বাড়াই নাই বোগা, আর আমরা কি জেনুয়েল দাম বাড়াই নাই। নয় সিটের গাড়ি, এটা হলো চার ব্যাটারি গাড়ি আছে, পাঁচ ব্যাটারি গাড়ি আছে। এটা চার ব্যাটারি দিলে এটা কিন্তু এই পাশে কত করা যায়, দেখেন রোটেট করা যায়, এই পাশে করা যায়, এই পাশে করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে বাবা, আরে হ্যাঁ
দাম জাননি কত? আটশো না হিসাব। যদি চার ব্যাটারি নেন এক লক্ষ পঁয়তাল্লিশ। বাংলা গাড়ি আমরা আগে আগে বলি অহনো বলি, আমরা দাম বাড়াই না, আমরা দাম বাড়াই না।
হ্যাঁ,
যারা ফ্রিজ দিছি না তখনও দাম দেখবেন আগের ভিডিওতে, আর বাস্তবে ফ্রিজ টিভি পনেরো সেম দাম, দাম সেম।
সেম দাম সেম। আচ্ছা
এটা চার ব্যাটারি গাড়িতে নিলে, ব্যাটারিতে নিলে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এবং কি পনেরোশো ওয়াটের সাথে কিন্তু আরেকটা জিনিস দেখা দিই আপনাদেরকে, পিছনে দেখান মোহন ভাই, এই যে দেখেন চকের জাম্পার দেওয়া আছে যাতে সমস্যা না হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশে চকের চামড়া। হ্যাঁ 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 হ্যাঁ,
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা স্পেয়ার চাকা, সামান্য এটা কিন্তু টিন সিস্টেম গাড়ি, লাভ গাড়ি বলে গাড়ি।
লাভ। এই পাশে কিন্তু যেটা বলছিলাম, প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার চার্জার ফ্যান, আর তৃতীয় পুরস্কার হচ্ছে ব্লেন্ডার।
জি, তৃতীয় পুরস্কার ব্যান্ডার, ব্যান্ডার ভ্যান।
আচ্ছা, আজকে লাইভটা সবাই শেয়ার দিয়ে দিন আর স্ক্রিনশট নিয়ে শাহ আমানত এন্টারপ্রাইজ চলে আসবেন।
হ্যাঁ, এরপরে হলো আরেকটা মডেল।
শেয়ার দেন, বেশি বেশি শেয়ার দিলেই ফ্রিজ।
হ্যাঁ, আরেকটা মডেল মাগার বাংলাদেশে মোর এই মডেলের গাড়ি দেখতে পারেন, তবে এই ফ্রিকুয়েন্সি দেখতে পারেন না, এই ফ্রিকুয়েন্সি পাবেন না।
হ্যাঁ, এই জিনিস পাবেন না।
কেন?
আচ্ছা,
শাহ আমানত মানে ধামাকা, শাহ আমানত মানে আগুন। কারণ আমরা চাই, আমি স্পরের মেন ডিলার, এরপরে হচ্ছে আপনার শাহ আমানতের আমরা ওনার, এরপর কি নিজস্ব মডার্ন আছে ডিলার।
আগুন আগুন আগুন। আচ্ছা
আমরা তিনটা কোম্পানি ছাড়া তিনটা কোম্পানি যত আইটেমে গাড়ি করবো আমরা কাছে পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখাই দিই আমরা।
কারণ আমাদের আরেকটা জিনিস দেখাই আপনাদের মোহন ভাই, এটা কিন্তু দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, অনেক উন্নত মানের বাম্পার।
হ্যাঁ, লাইভটা দ্রুত শেয়ার দিন এই পাশে। হ্যাঁ হ্যাঁ,
এদিকে দেখেন আমরা একটু যদি নাচতে কিছু হবে না, এটা কিন্তু বোরাক সিস্টেমের গাড়ি, এটা চকের চাম্বার প্রাইভেট কার দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি দর্শকদেরকে।
আচ্ছা
কারণ এটা হচ্ছে শোরুম, আমি আবারও বলি, আমার গোড়ানো ভিডিও দেখবেন বিজনেস নাইনটি নাইন ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন, বা হ্যাঁ বা ইয়া ইসমাইল ভিডিও ব্লগ গেলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিজনেসম্যান। আচ্ছা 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 আচ্ছা, এই পাশে একটু দেখাই দিই আমরা।
এটা দেখেন, এটা কিন্তু দেখেন এই যে প্রাইভেট কারের চকের চাম্বার দেওয়া, প্রাইভেট কারের চকের চাম্বার দেওয়া, এবং কি উন্নত মানের।
প্রাইভেট কার না? এই যে প্রাইভেট কার, হ্যাঁ,
এটা কিন্তু নয় সিটের গাড়ি, এটা হলো চার ব্যাটারির গাড়ি, এটা স্টার ডোরো বুরাক।
চার ব্যাটারি,
এই গাড়ির দাম আছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর।
সত্তর পাঁচ কমাই দিচ্ছি, আরো এদের বলকে আরো পাঁচ কমাই দিছি, পনেরো দিচ্ছি, আর কি করবো।
না না না, ঠিক আছে,
চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
ছয় মাস।
আমি আবারও বলি, চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। ফুল ভিডিওটা দেখে লইবেন, টানবেন না।
আচ্ছা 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 আচ্ছা, আজকে এমন হইতে পারে যে বেশি বেশি যে শেয়ার দিবে, শেয়ারকারী হয়তো বা এমন ফ্রিজ এক সময় পেয়ে যেতে পারে।
হ্যাঁ, আর আমরা কিন্তু নেক্সট প্রোগ্রাম আরেকটা আছে ভাই, নেক্সট প্রোগ্রাম আরেকটা আছে।
ঠিক আছে, কি
নারায়ণগঞ্জের মাটিতে ব্যবসা যখন আমরা ভাই, আমরা অনেক বছর ধরে ব্যবসা করি, ব্যবসা শিখছি, এইভাবে করি নাই। আর আমরা বলবো না যে চল্লিশ বছর সতেরো বছর, আমি সতেরো বছর ধরে মিস্ত্রি কাম করি, ব্যবসা করি পাঁচ বছর। আমি আগেও যেমন রিক্সা চালাইছি, আমরা নিজে আমরা বুঝি, আমরা একটা ঐতিহ্য গেড়ে দেয়, আমি এই করছি আমি এই করছি না, আমরা এই করছি এই করছি না, আমরা যে দূরাতে শরীরে তেল আছে দূরে। নেক্সট টাইমে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন মোটর সাইকেল।
মোটরসাইকেল।
হ্যাঁ, সামনে,
আচ্ছা, আমরা ফ্রিজের কথা অনেক দিন বলছি যে ফ্রিজ দিব ফ্রিজ দিব ফ্রিজ দিব, বাট আজকে হচ্ছে সুযোগ, আজকে বেশি বেশি শেয়ার দিয়ে আপনি ফ্রিজও যেতে নিতে পারবেন। ওকে, আমরা শাহ আমানত এন্টারপ্রাইজ আছি এই মুহূর্তে।
হ্যাঁ এটা কিন্তু আপনার কি কি আছে আমি বলে দিই। সাউন্ড সিস্টেম, চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, সেম গ্যারান্টি আগের মতো আছে।
আচ্ছা, গ্যারান্টি অবস্থা কি ভাই? গ্যারান্টি কথা তো কিছু বলেন না। আচ্ছা, সেম। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ,
স্পিকার, স্মার্ট মিটার, নুকেল গ্লাস তিন জোড়া, এবং কি বাম্পার সাথে আলগা লাইট পেয়ে যাবেন, আলগা লাইট দুটা পেয়ে যাবেন, নিয়ে মিস্ত্রির কাছে নিয়ে করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রেডি আছে না ভাই?
হ্যাঁ রেডি। এরপরে বাম্পার এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার, এবং কি টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে, সামনে লোকটা দেন অনেক সুন্দর।
তিন লেয়ার। আচ্ছা, এই পাশে সামনে দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে পাশে কিন্তু, হ্যাঁ,
এটা আমাদের লাভ গাড়ি নিজস্ব ব্র্যান্ড কিন্তু, এটা বাংলা গাড়ি নিজস্ব ব্র্যান্ড গাড়ি, মানে নিজস্ব ব্র্যান্ডের গাড়ি, বাংলা গাড়ি আমি বলবো চায়না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটার দাম আমরা কত দিলাম বড় ভাই?
এরপরে আসেন চায়নার মাঝে মাত্র চার ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ, পাঁচ ব্যাটারি দিয়ে এক লক্ষ সত্তর।
সত্তর।
হ্যাঁ, চার ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ, পাঁচ ব্যাটারি দিয়ে সত্তর, মানে আপনার এবার পাঁচচল্লিশ আর হলো সত্তর।
ওকে, এক এক লাখ সত্তর,
খেয়াল রাখবেন একটা কথা, একই গাড়ি একই সব।
সত্তর, ওকে ওকে, একই গাড়ি। ওকে, thank you very much.
হ্যাঁ,
যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা দ্রুত বেশি বেশি শেয়ার দেন।
এরপরে এটার সাথে কি কি আছে যে বললাম, চকের নাম্বার দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, এটার সাথে সাউন্ড সিস্টেম, রুম লাইট এবং কি ওয়াইফাই পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং কি দুই হাজার ওয়াটের শুধু মোটর যদি দেখাইলাম, আবার কন্ট্রোলার যদি আবার কম হয় এল লাগিয়ে দেখাইছি, কন্ট্রোলার কোনো কম নাই, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, উন্নত মানের গাড়ি, এটা জাপানি মেড দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ আরে আচ্ছা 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 আচ্ছা,
এবং কি খালি জাপানি কইলে সারতো না। আমি একটা কথা বলি, একতারা বলে জাপানি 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 সম্বন্ধে কি বুঝবেন আপনি যদি না বুঝাই দিই? এটা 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 ফাইভ মিলি গ্লাস, স্টার ডুডো অরিজিনাল, টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে, এক হাতে খেলবে, এক হাতে খেলবে।
বুঝাই দেন বুঝাই দেন ভাই, আজকে বুঝাই দেন বুঝাই দেন বুঝাই দেন। আচ্ছা, এক হাতে, এক হাতের ব্যাপারীরা দেখছেন।
হ্যাঁ, এই গাড়িটা এম এস এর বাম্পার, গাড়িটা গাড়িটা কিন্তু যারা নিবেন অনেক জিতবেন।
আচ্ছা, এম এস এর বাম্পার
মানে বাংলাদেশে আমি আমি একটা কথা বলি, আমি ইউনিট গাড়ি আনি, আমি বাংলাদেশে সবচেয়ে কম রেটে গাড়ি বেশি, কারণ আমার হিসাব করলে কি জানি লাভ কম করে সেল বেশি।
জিতবো। এই যে টার্গেট,
মেইন মূলত ব্যবসার মূলধন থাকবে হচ্ছে লাভ বেশি, সেল লাভ কম, সেল বেশি।
লাভ কম সেল বেশি। হ্যাঁ,
আর আশেপাশে দেখবেন বিভিন্ন শোরুম আছে, আর আমাদের শোরুমটা, আমাদের কিন্তু গোডাউনের নাম চেঞ্জ করা হয়েছে এস পাওয়ার শাহ আমানত দেওয়া হয়েছে, কারণ অনেক লোকের ফেসলা খেতে গিয়ে শাহ আমানতের দাম খালি এক গাড়ি আছে মনে হয় না, অন আমরা ভিন্ন করছি, চাইনিজ গাড়ি ওইখানে, এখানে বাংলা গাড়ি হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, ভিন্ন।
হ্যাঁ, আমরা হন সিস্টেম ভিন্ন করছি, ভিন্ন করছি, লোকেশনও এক জায়গাতে, এক জায়গায় শুধু পাঁচ মিনিটের রাস্তায় দিকে দিকে।
হ্যাঁ, একই জায়গায়। আচ্ছা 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 আচ্ছা, ঠিকানাটা বলে দিন। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট।
জি জি ভাই,
হোলসেল প্রাইজে যারা গাড়ি নিতে চান, এক পিস নিল হোলসেল প্রাইস, দুই পিস নিল হোলসেল প্রাইস। এবং আজকে কিন্তু চমৎকার একটা সুযোগ দিচ্ছে ইসমাইল ভাই।
আর একটা ভাই আছে হরিণের কলজা, এই যে হরিণের কলজা।
হ্যাঁ আচ্ছা, এটা দিয়ে আসতেছি। আচ্ছা, প্রথম পুরস্কার কিন্তু ফ্রিজ দিচ্ছে এই যে।
তৃতীয় পুরস্কার, এই দ্বিতীয় পুরস্কার হলো আপনার চার্জার ফ্যান, তৃতীয় পুরস্কার ব্লেন্ডার। আর আমাদের প্রত্যেকটির সাথে কিন্তু আমরা এমনি ডিসকাউন্ট দিয়ে থাকি, এটা বলা লাগে না, এটা বলা লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা সামাত মানি, দামাকা সামাত মানি, আগুন সামাত মানি, সবকিছু আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন।
ওকে, কলিজা,
এরপর আছেন এস পাওয়ার, এ কলিজা, হরিণের কলিজা, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, অরিজিনাল চাইনিজ, এবং কি এস পাওয়ার, এস পাওয়ার তারা কিন্তু ব্লক করে নাই, জানেন আমরা নিজেরা বছর বলার পরে আনা হয়েছে চাইনিজ ব্র্যান্ডের অরিজিনাল।
এই যে দেখেন বারোশো। আচ্ছা
আপনার পাউডার নামে যাবেন এস পাওয়ার লেখা থাকবে অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল লেখা থাকবে, প্রত্যেকটা পার্সে ঘুরে ঘুরে রিমোটে লেখা থাকবে এস পাওয়ার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, লেখা আছে। হ্যাঁ,
এটা অটো লক খাবার তামার হাজার পেয়ে যাবেন, নয় সিটের গাড়ি, এবং কি বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার। গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি,
হ্যাঁ, চাইনিজ গাড়ি যদি অরিজিনাল চাইনিজ গাড়ি যদি অরিজিনাল চাইনিজ, আমি আবার একটা কথা বলি, অরিজিনাল সিলিং কেমে লোগো যেমন এদিকে থাকবে, গ্লাসও থাকবে।
এক লাখ পঁয়ষট্টি।
এরপরে ইনপুট যে আমার থেকে ইনপুট করে সরকারি ব্যাট কাগজ দিয়া এই ব্যাটের কাগজের সিল থাকবে।
ও আচ্ছা
হ্যাঁ, বুঝতে পারবেন, বুঝে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝে নিবেন বুঝে নিবেন, এভাবে বুঝে নিবেন ভাই যেটা বলছেন।
আন্দাজে খালি এমনি ওই বুড়াক দেখছেন একটা গাড়ি এক লাখ পঞ্চাশ কিনেছেন না, এটা করবেন না, এটা করবেন না।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু একেবারে পাইকারি দামে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, জীবনে বুক ব্যথা করবে না।
আর অনেকে বলে বুক ব্যথা করে, আপনারা যদি বাইকের কাছে।
আর five milli glass, five milli glass, আমাদের কথা কাছে মিল দেখে মাল বেশি।
আচ্ছা, ওকে, ডালও পাইতে হবে ইনশাল্লাহ, ডালও পাইবো ইনশাল্লাহ।
এরপরে আছে হ্যাঁ এক ডাল একশো একশো।
আচ্ছা, অর্ডারটা
এরপরে হলো মডার্ন টাচ, থ্রি সিটের গাড়ি, থ্রি সিক্সটি এক নিলে ঘুরবে। এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লাখ পঞ্চাশ, জাপানি মেডেল তৈরি। টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, একশো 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 একশো।
আচ্ছা দেখছেন মাশাআল্লাহ।
এবার গ্লাস সিধা দেখাই দিলাম, ন সিটের গাড়ি, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, মাত্র এক লাখ পঞ্চাশ পঞ্চাশ।
এটা কত সিটের ভাই? নয় সিট, নয় সিটের গাড়ি। আচ্ছা, এটা দাম কত দিলেন ভাই? পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
আবার বলি, একতারা কিন্তু এটা এক লাখ চল্লিশ বেচে।
কেমনে এটা ঘটনা কি ভাই?
এটা হচ্ছে মিশুকের ব্যাটারি দিয়ে, আগে জিনিসটা বুঝবেন। আপনার দশ হাজার টাকা কম দিয়ে কিন্তু ব্যস্ত আছে।
ও
আপনি ইজি ব্যাগের ব্যাটারি দিয়ে বলছি আমি, আমি কিন্তু মিশুক দিয়ে বলি নাই।
আচ্ছা
আমি আগে বলি, আমি দশ বারো হাজার টাকা কম দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মিশুতে দিলে আপনিও কমে দিতে পারবেন, বারো হাজার কমে দেবেন।
জিনিসটা আগে বুঝবেন, মিশুকের ব্যাটারি আর ইজি ব্যাগের ব্যাটারি দশ হাজার টাকা ডিফারেন্স, যা সারা বাংলাদেশে।
ও হো, বুঝে নিবেন, বুঝে নিবেন ভাই, অনেক লোক আছে।
খালি বকর করে আপনি বকর করে একটা ভিডিও দিয়ে দিলাম, তারপর ভাই দেন গাড়ি দেন, তখন আপনি দিয়ে লাগেন, তারপর কোন ভাই চার্জ থাকে না, ভাই দুই চার্জ লাগে, ভাই এই সমস্যা, কোনো সমস্যা নেন নি আপনাদের কারণে, কারণ আমরা নেন টাকা কম দিয়ে তো বেড়া করতে দিব।
হ্যাঁ ঠিকই, বুঝ
জিনিসটা বুঝতে হবে, মান ভালো, কাম ভালো, সবকিছু ভালো থাকতে হবে।
বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে।
হ্যাঁ, আপনার হার্ট যদি ভালো থাকে বা লিভার ভালো থাকে, আমার যদি অঙ্গটা ভালো থাকে আমি সুস্থ মতো আসতে পারলাম।
হুম হুম,
আমার যদি লিভার হচ্ছে গিয়া বা আমার আমার কিডনি গিয়া বা আমার সমস্যা হয়, তখন লাভ চেহারা দিয়ে আমি দিয়ে পানি কি আমি রোগীলা, ভিতরে মাল নাই, ভিতরে মাল নাই।
চেহারা যদি সুন্দর হয় লাভ আছে, চেহারা ভিতরে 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 মাল নাই, মাল নাই, এই মাল।
এবার দেন এটা পাওয়ার মেশিনে সান্ডি গাড়ি বিয়াল্লিশ সাইজ, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে
শেষের গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
দেখছেন, হ্যাঁ,
এটা হওয়ার যে তামার চার্জার এবং কি অটোলক থাকবে। এই গাড়ির দাম আছে মাত্র কত জানেন?
বাহ বাহ বাহ, কত ভাইয়া?
এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
পাইকারি না ভাই? সব পাইকারি, সব চল
আবার প্রত্যেকটির কিন্তু পর্দা থাকবে water proof, water proof.
water proof,
আর আগের ভিডিওতে অনেক ভিডিওতে আইছি, কোন ভাই সময়ের কারণে দেখতে পারি না।
পানি দিয়ে দিয়েছি আমরা, পানি দিয়ে সমস্যা।
আপনি আসবেন, দেখবেন, দেখে শুনে ভালো হলে নেবেন, না নেওয়ার দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা, এই
আর এরপর হলো মডার্ন টাচ পাঁচ সিটের গাড়ি, মডার্ন টাচ পাঁচ সিটের গাড়ি টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, এক হাতে খেলবে, এই দেখেন এক হাতে খেলবে, এক হাতে খেলে।
দেখছেন, ও রে দেখছেন,
অনেক মোটা উন্নত মানের চকর জাম্পার, ইয়ার ইন্টারন্যাশনাল চকর জাম্পার, আমাদের নিজস্ব ব্রাদারের ইনপুটার। এই গাড়িটা তিন বছর তেইশ গাড়ি, তিন বছর ব্যাটারি গাড়ি, ছয় মাস গাড়ি দাম আছে কত জানেন?
কত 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 কত
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আজকে? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আসেন এবার ব্যাটারি সম্বন্ধে ভাই, গাড়ি কিন্তু হিউজ পরিমাণ আছে আমাদের গোডাউনে, এখানে কিন্তু স্যাম্পল।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
আর সুন্দর সুন্দর না, এটা খালি
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান দ্রুত যোগাযোগ করেন, মাসে তিরিশ চল্লিশ হাজার ইনকাম করা সম্ভব।
এরপর হলো ব্যাটারি কালেকশন। এই যে দেখেন আমাদের হিউজ পরিমাণ ব্যাটারি আছে,
আচ্ছা দেখেন প্রচুর ব্যাটারি আছে এই পাশে। আপনি কি ব্যাটারি দিয়ে নিতে চান, কোন ব্যাটারি ভালো, এই ভাইয়ের সাথে পরামর্শ করবেন, যেটা ভালো এটা নিতে পারবেন।
ব্যাটারি অরিজিনাল আছে, কপি আছে, আপনারা দেখবেন, দেখে শুনে বুঝে ভালো হলে নিবেন, খারাপ হলে নেওয়ার দরকার নাই। আর আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, নারায়ণগঞ্জ চিটাগং রোড, তারা মার্কেট। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে মাল নেবেন। আর আমাদের কিন্তু অনেক গাড়ি আছে, হয়তো দেখাতে পারতেছি না, গুডাউন আছে, গুডাউনের business ninety nine Facebook page বা ইউটিউব চ্যানেল আমরা দেখতে, হ্যাঁ যাবো যাবো লাইভের মাধ্যমে যাবো না, ভিডিওর মাধ্যমে যাবো।
গোডাউনে যাওয়া যাবে না ভাই? চলেন না এই লাইভে যাই, ভিডিও তো আমরা দিব, লাইভে দিয়ে দিই, চলেন।
লাইভে দিয়ে দিবেন
হ্যাঁ লাইভে যাবো, চলেন, আমাদের এক মিনিট লাগবে, সমস্যা নেই।
না, দেরি হইবে একটু, লাইটিং মিটিং জ্বালাইতে না, অন্ধকার তো।
হ্যাঁ আচ্ছা,
আপনারা ইউটিউব চ্যানেল দেখবেন, business ninety nine YouTube channel ঢুকবেন, পেয়ে যাবেন। আর আমাদের চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে কিছু কিছু ইউনিট ইউনিট জিনিস দিতে পারি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আরে আমি তো শেষ করতে চাই না, ঘটনা হয়েছে কি এত সুন্দর মজার বিষয়, ভাই কিন্তু ফ্রিজ দিচ্ছে। এরপরে নেক্সটে যারা বাইকও আসবে ইনশাল্লাহ। আর আজকের লাইভটা তো যারা এই সুযোগটা নিতে চান একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন, একসময় সুযোগ হবে আপনি শেয়ার দিয়ে বেশি বেশি শেয়ার দিয়েও ফ্রিজ জিতে নিতে পারবেন। ওকে, প্রচুর কালেকশন আছে, ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে এরপর নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।